এটাকে কাটবেন। ও আবার গ্লাসও দেখা যাচ্ছে ভাই,
হ্যাঁ এটা হ্যাঁ ভাই, এই দেখ আমি আপনার কাটতাছি তো, এই দেখেন, এই ডুপ্লিকেটের ভিতরে এরকম থাকবে ভাই কালার।
ডুপ্লিকেট। হ্যাঁ
এই দেখেন, নাও খাও এটা।
দেখেন ব্রাউন। আচ্ছা আরেক ভাই আছে, এই ভাইয়েরকে আমরা দেখাই। এই যে কিডনি ড্যামেজ হয়ে যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দেখেন এটাতে দূরে থাকবেন ভাই। খাবেন? হ্যাঁ ও খাবেন না
দিবে। আর আমাদের প্রতিটা প্রোডাক্ট খুললে, এইভাবে খুললা কাইটটা পাইন্দা গুললা খাইয়া চেক করে নিতে পারবে ভাই।
আবার? ও
আজকে আমাদের nutrition মিল্ক।
আচ্ছা, যাদের প্রচুর দুর্বলতা শরীরে, দুর্বলতাও কিন্তু কাটাবে, হ্যাঁ স্টামিনা বাড়াবে।
জি জি ভাই, হ্যাঁ জি ভাই,
এটার কিন্তু অরিজিনাল যে আমরা দেখাচ্ছি, এটার পাশাপাশি কিন্তু ডুপ্লিকেটও আছে বাজারে, প্রচুর ডুপ্লিকেট আছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, ভাই প্রচুর পরিমাণে ডুপ্লিকেট আছে।
1200 টাকার ডিসকাউন্ট।
হ্যাঁ ভাই, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে।
আবার কি ভাই, ডেলিভারি চার্জও ফ্রি। দেখ।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম হামজাদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। তো আজকে কি বিষয় নিয়ে আবার?
ভাই আজকে আমাদের nutrition মিল্ক। ভাই মানুষ তো আমাদের বাংলাদেশের মানুষ তো হেলদি, এবং শরীরে যদি কোনো দুর্বলতা থাকে এটি কাটাবে এবং হেলদি হবে ভাই।
আচ্ছা, যাদের প্রচুর দুর্বলতা শরীরে, দুর্বলতাও কিন্তু কাটাবে, হ্যাঁ স্টামিনা বাড়াবে, হাতের হাড়ের যে ক্যালসিয়াম বাড়াবে, হাড় গঠনে মজবুত করবে, বিভিন্ন কাজ করবে আসলে এক কথায়, এবং ওয়েটও বাড়াবে নাকি, হালকা পাতলা ওয়েটও বাড়াবে।
জি জি ভাই, হ্যাঁ ক্যালসিয়াম এটা বাড়াবে। জি জি ভাই, হ্যাঁ ওয়েট ভাই, এটা আপনার nutrition milk.
তো নামটা কি আজকে? Nutrition milk, প্রচুর ভাইরাল কিন্তু এটাও নাকি?
জি ভাই, জি জি ভাই, milk ভাই 30 পিস, এটা 30 মাসের একটা কোর্স।
Nutrition milk কত পিস থাকে এটার ভিতরে? 30 পিসের স্লাইস নাকি?
হ্যাঁ ভাই 30টা থাকবে।
এরকম 30টা প্যাকেট থাকবে।
জি ভাই।
আচ্ছা, তো ভাই বাংলাদেশ তো দুর্নীতির শীর্ষেই ধরা যায়, তো এখন এটার ভিতরে কি ডুপ্লিকেট আসেনি?
ভাই আছে, কিন্তু ভাই আমি তো দুর্নীতি করি না ভাই, আমি মানুষকে চাই যে আমাদের অরিজিনালটাই দিতে ভাই।
এই কারণেই তো ভাই ভিডিও করা নাকি, যেন মানুষ প্রতারিত যেন না হয়, কাস্টমার যেন প্রতারিত না হয়, অরিজিনালটাই যেন পায় নাকি?
হ্যাঁ জি ভাই, প্রতারিত না হয় ভাই, প্রতারিত না হয় পায়। জি ভাই, জি ভাই,
nutrition মিল্ক, এটার কিন্তু অরিজিনাল যে আমরা দেখাচ্ছি, এটার পাশাপাশি কিন্তু ডুপ্লিকেটও আছে বাজারে, প্রচুর ডুপ্লিকেট আছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, ভাই প্রচুর পরিমাণে ডুপ্লিকেট আছে।
মানুষ নিয়ে প্রতারিত হচ্ছে, কাজ হচ্ছে না, টাকার টাকা যাচ্ছে কিন্তু কাজ হচ্ছে না।
হচ্ছে না, কাজ হচ্ছে না ভাই।
তো আজকে কি অরিজিনাল এবং ডুপ্লিকেটটা দেখাবেন নাকি?
হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাই,
ওকে, তো ঠিক আছে, এটার মূল কাজটা তো আমরা বললামই।
হ্যাঁ হ্যাঁ
এখন আমরা দেখাবো কোনটা অরিজিনাল এবং ডুপ্লিকেট। তার আগে আমরা অ্যাড্রেসটা একটু জেনে নিই।
ডুপ্লিকেট ভাই। আমাদের অ্যাড্রেসটা হলো আমাদের মার্কেটটা ডেমরা স্টোকোটা টাকা, মার্কেটের নাম হলো হাজি হোসেন প্লাজা, দ্বিতীয়তলা, 60 নম্বর দোকান, বধুবরণ কসমেটিক্স ভাই।
ওকে ভিউয়ার্স, যারা ডেমরার আশেপাশে আছেন সরাসরি 60 নম্বর দোকানে চলে আসবেন। আর যারা আসতে পারতেছেন না, ঢাকা এবং ঢাকার বাইরে অনলাইন সিস্টেম আছে, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
পেমেন্ট করতে পারবেন। জি ভাই,
আর আজকে কোনো অফার আছে কিনা ভাই?
হ্যাঁ ভাই অফার আছে, সমস্যা নেই, সব বলে দেবো আজকে ভাই।
ওকে, তো আজকে আগে আমরা দেখি অরিজিনাল এবং ডুপ্লিকেটটা, কারণ মানুষ কিন্তু এখন প্রচুর প্রতারিত হচ্ছে।
ভাই এই যে ভাই দেখেন,
ফেসবুকে লোভনীয় অফার দেখে, বিভিন্ন জায়গায় দেখে অরিজিনালটা কিন্তু পাচ্ছে না।
এই যে আমি একটা, হ্যাঁ ভাই এই একটা কাগজ দিছি, এটা আমাদের খোলা আছে, এটা তো খুলছি, ঠিক আছে।
আচ্ছা
এখান থেকে বলেন আমি কোনটা নিব ভাই, কোনটা কাইটা দেখাবো?
আচ্ছা, এটা তো খোলা, ভাবতে পারে যে এটা অরিজিনাল, বাকিগুলো কিন্তু ডুপ্লিকেট, এটা ভাবতে পারে নাকি কাস্টমার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ভাবতে পারে। জি জি ভাই, আমি এর জন্য বলছি।
তাই কাস্টমারদের প্রশ্ন, আমি কোনটা বলবো?
এখান কোনটা বলেন, আপনি কোন, আপনি কোন, কোনটা যেটা বলবেন আমি সেটাই আপনার খুলে দেখাবো।
হ্যাঁ আচ্ছা, আমরা মাঝখান থেকে একটা নেই নাকি? যেখান থেকে এটাই নেন, মাঝখান থেকে এটাই নেন।
নেন, সমস্যা নেই। আচ্ছা এই যে দেখেন, এটাও খুলবো।
এটা কি খুলবেন ইনটেক?
আবার আপনার যেটা
এটা তো খোলাই আসলে, এখান থেকেই তো দেখাতে পারতেন না, না ভাবতে পারে যে এটা অরিজিনাল কিনা।
না না সমস্যা নেই, কাস্টমার, হ্যাঁ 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 ভাই, কাস্টমার ভাবতে পারে যাতে ভাই এটা তো আপনি অরিজিনালটা থুই দিচ্ছেন, ওইটা তো অরিজিনাল নাও থুইতে পারেন।
হুম হুম আচ্ছা আচ্ছা,
এটা থুইছি কিসের জন্য, যে আমাদের কাস্টমারগুলো বুঝে যা ভিতরে কয়টার স্লাইড থাকে।
বুঝতে পারে। আচ্ছা,
এই দেখেন, এই দেখ, এই দেখ, হ্যাঁ হ্যাঁ এই দেখেন, এই একটা নিলাম।
এটারও আমরা এই সাইডে রাখি এগুলো। আচ্ছা, এটারও 30 পিস স্লাইস আছে, এটাকে কাটবেন।
জি হ্যাঁ, এটা হ্যাঁ ভাই, এই দেখ আমি আপনার কাটতাছি তো, এই দেখেন,
ও আবার গ্লাসও দেখা যাচ্ছে ভাই। হ্যাঁ হ্যাঁ, দেখি।
আমি কাইটটা অল্প একটু থুমু, সমস্যা নাই। এই দেখেন, এই অল্প একটু থুইলাম, দেখছেন না কি কালার?
আচ্ছা, এটাও অফ হোয়াইট, হালকা ব্রাউন টাইপের, আর এখানে বাকিটুক।
হ্যাঁ অফ হোয়াইট। এই দেখেন, হ্যাঁ গ্লাসে দিলাম।
আচ্ছা, এক প্যাকেট এক গ্লাস পানিতে নাকি?
হ্যাঁ এক গ্লাস পানিতে, এক গ্লাস দুধে ভাই, পানি দে না ভাই, আমরা হাত দুধ তো নাই, হ্যাঁ পানি দিয়ে দিলাম।
দুধে না, মানে আমরা তো দুধে এখন সমস্যা, আমরা পানিতেই দেখাচ্ছি।
এই যে দেখছেন, হ্যাঁ ভাই অরিজিনালটা, এই দেখছেন আস্তে আস্তে অটোমেটিকলি নিচে নেমে যেতেছে এটা।
হ্যাঁ, আর অরিজিনালটা এটা, এটা হলো অরিজিনাল, মিক্সড হয়ে যাচ্ছে।
এই দেখছেন, এই যে অটোমেটিকলি গুলে যেতেছে।
ওকে, আচ্ছা, এটা আমরা অরিজিনালটা দেখালাম, এখন আমরা কোনটা দেখাবো?
এই যে দেখেন, এই যে এটা দেখেন, এটা আপনার nutrition মিল্ক, একদম হালকা পাতলা ভাই, হ্যাঁ একদম সাদা।
এটা তো দেখতে একই রকম ভাই।
হ্যাঁ হ্যাঁ এই দেখেন, এটা খুললে আর কেউ 2 নম্বর যেটা দেখে নিয়ে আসছি আমরা।
হ্যাঁ, আসলে মানুষ কিন্তু প্রতারিত হচ্ছে,
এই দেখেন, আচ্ছা এটা আমি একটা আর কি আমরা অরিজিনাল তো ওই করি না। এই দেখেন,
আসলে ডুপ্লিকেট।
এই ডুপ্লিকেটের ভিতরে এরকম থাকবে ভাই কালার। এই দেখেন, দেখেন,
দেখেন ব্রাউন। আচ্ছা, এই যে দেখেন, এটা কিন্তু অনেকটা ধনিয়া ফাঁকির কালার, আবার লাল হয়ে যাচ্ছে কেন ভাই?
হুম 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 হ্যাঁ ভাই, এটা লাল তো ওই ভাই, ধনিয়া পাখি কি না?
আবার মরিচ পাখি আছে নাকি? মরিচ পাখি বা হলুদের গুঁড়ো।
না ভাই মরিচ পাখি না, এই দেখেন
দেখেন এটা মিক্সড হয় না, কিরকম যেন ইয়ে হয়ে রয়েছে।
মিক্সড হয় না, সাবা সাবা হয়ে থাকে।
দেখেন এটা কিরকম কালারটাই কিন্তু কেমন যেন হয়ে গেছে, বেলের শরবতের মতো।
হুম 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 বেলের শরবতের মতো ভাই।
হ্যাঁ, আচ্ছা, আর এটা হলো
এই দেখেন, এই এটা দেখছেন, এই এটা অটোমেটিকলি তলে গেছে, দেখছেন? এই যে হ্যাঁ এই দেখেন, এটা লাড়া চাড়া দেবে, এই দেখবেন।
নিচে গাছ চলে গেছে, নাড়াচাড়া দিয়ে খেতে হবে। এটা খাবারের প্রসেসিং আছে, অরিজিনাল যেটা, অরিজিনাল খাঁটি গরুর দুধ নিবেন, হ্যাঁ, একটু মধু নিবেন, বাসা যদি কিশমিশ খেজুর থাকে এগুলোও অ্যাড করতে পারেন, এটা আপনাদের ইচ্ছে। আর যদি না দরকার নেই, এগুলো খেলে এনাফ।
হুম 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 সাপ্লিমেন্ট খাইলে না।
দুধ এবং এই সাপ্লিমেন্ট এবং একটু মধু অ্যাড করবেন, খাঁটি মধু। বাজার কিন্তু বহুত ভেজাল মধু আছে, ওগুলা খাইয়া কিন্তু আরো সুগার বাড়ায় ফেলাবেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। এই দেখেন, এটার একটু এভাবে লাড়া চাড়া দিতে হবে, কারণ এটা তো ফলের এটা হালকা তো একটু ই থাকে ভাই।
আচ্ছা আচ্ছা, দেখেন একদম দুধের মতো হয়ে গেছে। হ্যাঁ, আর nutrition মিল্ক।
এটা যত লাড়া দেবে, যত লাড়া দেবে তত এটা ভাই আপনি থাকবে। দেখেন, এই দেখেন, এই
আচ্ছা ঠিক আছে, আমাদের এত হাতে সময় নেই, এটা কিন্তু মিক্সড সময় নিয়ে করতে হবে।
হ্যাঁ ভাই, আমি তো একটা একবার খাইছি ভাই এক ইয়েতে।
তো একটু খাইয়ে দেখান ভিউয়ার্সদের আরেকটা ভিডিওতে।
হ্যাঁ আনাস নাও, এটা খাও।
এটা আরেকজনরা আমরা,
হ্যাঁ এই না আরেকজনকে দিয়ে এটা খাওয়াইতেছি, আরে দিয়া নাও খাও এটা।
আচ্ছা আরেক ভাই আছে, এই ভাইয়েরকে আমরা দেখাই। এই যে
এটা ভাই অরিজিনালটা।
অরিজিনালটা।
জি ভাই।
ভাই কেমন লাগতেছে?
এটা <clears throat> দুধ দিয়ে খাইলে আর একটু চিনি মিশাই খাইলে আর একটু বেশি আর কি ভালো লাগবে।
মানে এখন কি সুস্বাদু? এমনি পানি দিয়ে খেয়ে কোনো ব্যাড স্মেল এ ধরনের কোনো
হ্যাঁ, এমনি মজা আছে। হুম।
না না না
সমস্যা নেই?
আপনিই তো এনে আছেন, ব্যাড স্মেল পেলে তো আপনিই পাইতেন।
আমিও তো দেখতেছি। আচ্ছা আচ্ছা, না অনেকে আছে খাবার খেলে আবার ব্যাড স্মেল লাগে।
না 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 ভাই, খাবারের সময় এটা কোনো ব্যাড স্মেল নাই ভাই।
ওকে ওকে, তো ঠিক আছে। কারণ এই ভাই খায় নাই, কারণ এই যে একটু আগে আমরা ন্যাচারাল হেলথ সাপ্লিমেন্টটা দেখাইছিলাম ভিডিওতে, ওইটা আমাদের এই চ্যানেলে পেয়ে যাবেন রিসেন্টলি।
এই দেন, এটা একটু বেশি ভাই সাপ্লিমেন্ট, হ্যাঁ এটা খাইছি আমি।
এটা তো আমরা দেখাইছি।
এই দেখেন, এটা একটু বেশি লাড়াচাড়া দিচ্ছে, দেখে থাকেন গুলে গেছে, এটা লাড়াচাড়া দিতে হবে একটু বেশি।
আচ্ছা আচ্ছা, ওকে, এটা খাবেন?
আর এই দেখেন 2 নম্বরটা। না ভাই, এটা তো প্রশ্ন হয় না ভাই, এটা কেউ খাওয়ার। এই দেখেন ভাই এটা,
এটা খেলে তো ডাইরেক্ট কিডনি ড্যামেজ হয়ে যাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দেখেন এটাতে দূরে থাকবেন। ভাই খাবেন? হ্যাঁ খাবেন না? আচ্ছা, এটার থেকে 100 হাত দূরে।
ধরে
তো যেটাই নেন বিয়ার্স, যেখান থেকেই নেন না কেন অরিজিনালটা দেখে কিনবেন, কারণ বাজারে কিন্তু প্রতারিত হচ্ছে প্রচুর কাস্টমার কিন্তু ডুপ্লিকেটটা নিয়ে।
দেখবেন। জি জি ভাই,
তো প্রাইসটাও মাথায় রাখতে হবে এবং অরিজিনাল কিনা এটাও দেখতে হবে।
এটাও দেখতে হবে ভাই।
তো এটার জন্য কোথায় আসতে হবে ভাই?
বধুবরণ কসমেটিক্স ভাই, 60 নম্বর দোকান ভাই।
বধুবরণ কসমেটিক, কত নম্বর দোকান? 60 নম্বর দোকানে চলে আসবেন ভিউয়ার্স, যারা ডেমরার আশেপাশে আছেন। তো ঠিক আছে, আমরা এখন আর কথা বাড়াবো না, ডাইরেক্ট প্রাইসে চলে যাই নাকি?
জি ভাই,
আর এটার ইয়ে কি দিয়ে মানে কি দিয়ে কেমনে কি দিয়ে তৈরি,
হ্যাঁ এটা ভাই তৈরি হলো আপনার এখানে অনেক কিছুই তো আছে ভাই, অনেক উপাদান আছে ভাই।
অনেক উপাদান আছে। দেখেন এটার সাথে এই যে স্ট্রবেরি দেওয়া আছে, ইয়ক ডিমের কুসুম দেওয়া আছে, সয়া প্রোটিন দেওয়া আছে, হোয়াইট উট, হোয়াইট মানে ওই যে গম, অনেকে বলেন যে গমের গুঁড়ো লাগে, তো এই যে গম দিছে এই কারণে তো গমের গুঁড়ো তো লাগবেই।
হ্যাঁ গম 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 তো এটা ভাই থাকবোই,
তারপর ডেট খেজুর দেওয়া আছে, বিটা ক্যারোটিন দেওয়া আছে, ভুট্টার মানে কর্ন, বিভিন্ন উপাদান কিন্তু এখানে দেওয়া আছে।
ভুট্টার, হ্যাঁ
হ্যাঁ, মিক্সড ফ্রুট এগুলো দেওয়া আছে, সব মিলিয়ে কিন্তু এটা আসলে তৈরি।
ফ্রুট, মিক্স ফ্রুট তৈরি ভাই।
এটা কিন্তু আরো আপডেট। তো এটা কিভাবে খাবে?
এটা ভাই ওই প্রতিদিন রাতে, হ্যাঁ হ্যাঁ এটা ভাই একটা, হ্যাঁ 3 মাসের কোর্স ভাই।
ওই সেম ওইগুলোর মতো এক গ্লাস 3 মাসের কোর্স।
জি ভাই, এটা 3 মাসের একটা কোর্স।
আচ্ছা, খাঁটি গরুর দুধের সাথে 1 চামচ নিয়ে প্রতিদিন খাবেন, সাথে একটু মধু অ্যাড করবেন, খাঁটি মধু।
হ্যাঁ খাবে
আর যদি পারেন কিশমিশ, খেজুর, বাদাম থাকলে ওইগুলো অ্যাড করতে পারেন, না থাকলে সমস্যা নেই।
ওরে ভাই, ওটি না করলে চল,
তো এটা অলরেডি কিন্তু এখানে দেওয়া আছে, এই যে দেখেন ডেট দেওয়া আছে, মানে খেজুর দেওয়া আছে, ইয়ক ডিমের কুসুম দেওয়া আছে, হোয়াইট, মানে সবই দেওয়া আছে যেগুলো উপাদান দুর্বলতা কমাবে, শরীরের হাড় গঠনে মজবুত করবে, হ্যাঁ, আর ওয়েটও বাড়াবে।
কমাবে।
আচ্ছা, আমরা একটু প্রাইজে চলে যাই।
প্রাইস হলো ভাই আমাদের এমনি কেউ যদি সিঙ্গেল 1 পিস বা 2 পিস নিতে চায়, 1 পিস বা 2 পিস, 1 পিস ভাই 850 আমাদের এটা।
এক পিস নিলে
জি ভাই, ভাই আমাদের ফেসবুক পেজে বেশি আমরা এটা আপনার 1600 টাকা।
850, অন্য জায়গাতে আরো 1000 1200 এরকম করে বিক্রি করে। 1600 টাকা।
জি ভাই, 1 পিস nutrition মিল্ক।
ভাই ভাই, তো বুঝতেছেন, এই যে এই ভাইদের কাছ থেকে কিন্তু ফেসবুকে যারা বিজনেস করে তারা কিন্তু পাইকারি নিয়ে তারা সেল করে, তাই হিউজ অ্যামাউন্ট দিয়ে কিন্তু তারা সেল করে।
জি ভাই,
হ্যাঁ, মানে অসাধু ব্যবসায়ী যারা আছে। তো আপনারা যেখান থেকে নেন না কেন প্রাইসটাও মাথায় রাখবেন এবং অরিজিনাল কিনা ওটাও দেখতে হবে।
জি দেখতে হবে।
তাই বললেন কত প্রাইস?
এক পিস যদি কেউ নেয় তাহলে 850।
আচ্ছা, এখন আর কি অফার আছে নি কোনো?
ভাই অফারটা হলো আমাদের 3 পিস ভাই, একটা প্রোডাক্টে আমাদের 3 পিসের একটা কোর্স 90 দিন।
হুম হুম
3 পিসের দাম হলো আপনার মাত্র, আমরা এমনি 450 করে রাখবো। 3 পিস যদি নেয় 450 করে, 3 পিসের দাম 1350 টাকা, ঠিক আছে?
আচ্ছা,
50 টাকা ডিসকাউন্ট, 1300 টাকা।
ওকে
ডেলিভারি চার্জ ফ্রি, অর্ডার কনফার্মের জন্য 100 টাকা আগে দিবে, আর হাতে পাওয়ার পরে আপনার 1200 টাকা দিবে। আর আমাদের প্রতিটা প্রোডাক্ট খুললে, এইভাবে খুললা, কাইটটা পাইন্দা গুললা খাইয়া চেক করে নিতে পারবে, কোনো সমস্যা নাই।
ওকে ওকে
আমাদের রাইডার এবং যারাই মাল ডেলিভারি করতে যায় তাদের বলা আছে যে আমাদের কাস্টমার যদি খুললা কাইটটা খাইয়া দেখতে চায় তাহলে দেখাই দিবেন।
ওকে,
আর আমাদের প্রোডাক্ট একদম 100% অরিজিনাল অথেন্টিক।
তার মানে তিনটা নিলে এমনি টোটাল কত আসে তাহলে?
হ্যাঁ, টোটালে সিঙ্গেল 850 করে আসে আপনার, তিনটার দাম আসে 850, 850 ইন্টু আপনার 3 পিস 2550 টাকা আসে।
সিঙ্গেল হইলো 850, কত আসে? প্রায় 2550-এর মতো আসে না? 2550 টাকা আসে তিনটার দাম, সেখানে পেয়ে যাচ্ছে মাত্র কত?
হ্যাঁ, সিঙ্গেল নিলে কেউ মাত্র 1350, মাইনাস 1350 টাকা।
1350। কত ডিসকাউন্ট ভাই?
ভাই ওই জায়গায় 1200 টাকা ডিসকাউন্ট দিচ্ছে
1200 টাকার ডিসকাউন্ট। আবার কি ভাই, ডেলিভারি চার্জও ফ্রি।
ভাই, ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশে।
দেখেন ধামাকা অফার কিন্তু, এরকম অফার একমাত্র কিন্তু মধুবরণ কসমেটিকে কিন্তু দিয়ে থাকে।
মধুবরণে পাবে।
তো ভিডিওটা লং হয়ে গেছে, আজকে ভিডিওটা এ পর্যন্ত ভিউয়ার্স। আরও কোনো ইনফরমেশন জানার যদি প্রয়োজন হয় এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেলস জেনে নেবেন। আজকে ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।